আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, পশ্চিমবাংলা, পূর্ব বাংলা, আসাম সহ যে সকল বন্ধুরা দাদারা যুক্ত রয়েছে, আজকে কিন্তু আমরা স্পোকেন ইংলিশ করতে গেলে আমরা বাংলা কথা, বাংলা চিন্তাগুলো কীভাবে ইংলিশে কনভার্ট করব সেটা আজকে আমরা চিনব, ঠিক আছে? দেখো যে আমরা কথাগুলো কিভাবে কনভার্ট করতে পারি। দেখো প্রথমে বলেছে, আমি তোমাকে এত করে অনুরোধ করলাম, তুমি পাত্তা দিলে না, তুমি পাত্তা দিলে না। তো নর্মালি ইংরেজরা কিন্তু এই পাত্তা দেওয়া কথাটা বোঝে না, বা এত করে এই কথাটা বোঝে না। যে কোনো ইংরেজিতে কথা বলতে গেলেই আমাদের প্রথম চিন্তা করতে হবে যে ওই কথাগুলোর মধ্যে ভার্ব কোনটি। বন্ধুরা এইখানে অনুরোধ করলাম, এই কথাটা কিন্তু ভার্ব। দেখো এই যে অনুরোধ করলাম, এখন নাম্বার ওয়ান, এই কাজ হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু কি কাজ? নাম্বার টু কি কাজ বন্ধুরা? নাম্বার টু হলো যে ওই ভার্বের কাজটা কে করে, কে করে। এই যে অনুরোধ করলাম, এই যে অনুরোধ করলাম, এই কাজটা কে করে সেটা আমরা খুঁজে বের করবো। দেখো সেটা হলো আমি। এখানে কি আছে বন্ধুরা বলো তো? আমি আছে। হ্যাঁ, এখানে কি আছে? আমি। তো দেখো তাহলে আমরা প্রথমে লিখবো আই। এখন অনুরোধ করলাম এই কথাটা বন্ধুরা ক্রিয়ার শেষে কি আছে? ম আছে। দেখো ম, তারপরে ত অথবা ল অথবা দন্ত নয় শিকারে নি। আমার ক্লাসটা যারা the people who are now continuously watching my video every day, I think that you have to remember ম ত ল থাকলে এবং দন্ত নয় শিকার নি থাকলে ওই ভার্বটা কি হয়ে যায় বন্ধুরা? ভি টু হয়ে যায়। কি হয়ে যায় বলতো? ভি টু হয়ে যায়। তাহলে দেখো আমরা বলতে পারি এখানে যে আই, অনুরোধ করার শেষে ম আছে, কি আছে? ম, এই যে ম আছে, তাহলে নিঃসন্দেহে এটা ভি টু হবে। তাহলে I request মানে অনুরোধ করা, রিকোয়েস্ট, I request. দেখো কিন্তু বলেছি করলাম আছে, তাহলে আমরা ইডি যোগ করে দেবো। কি করব? ইডি যোগ করে দেবো। রিকোয়েস্টেড, I requested. কেন নিলাম? ম ত ল থাকলে পাস্ট টেন্স। তাহলে দেখো রিকোয়েস্টেড, কাকে রিকোয়েস্ট করলাম? তোমাকে। তাহলে দেখো ইউ, আমি তোমাকে রিকোয়েস্ট করলাম, ইউ. তো I requested you বলেছে এত করে, এত করে, হ্যাঁ এত করে তাকে মানে বললাম যে তুমি এই কাজ করো না, যে তুমি পাত্তা দিলে না, তোমাকে এত করে অনুরোধ করলাম কিন্তু তুমি কি করলে না, পাত্তা দিলে না। তাহলে আমরা লিখবো যে এখানে দেখো এত করে, এর তো ইংরেজি শব্দ আসলে আমাদের মানে ইংরেজরা তো এত করে কথাটা বোঝে না। হুম, ওরা যে জিনিসটা বোঝে যে বললাম আমরা সো সিরিয়াসলি, Seriously, O U S L I, দেখো সিরিয়াসলি, সো সিরিয়াসলি, বা তুমি বলতে পারতো সো পোলাইটলি, সো জেন্টলি, বা সো ফ্রিকোয়েন্টলি, যে এত করে, বা সো হাম্বলি, সো পোলাইটলি, তাকে এত করে অনুরোধ করলাম তুমি পাত্তা দিলে না, তোমাকে এত করে অনুরোধ করলাম তুমি কি করলে না, পাত্তা দিলে না। তাহলে পাত্তা দেওয়ার ইংলিশ কি? দেখো তো বাংলায় আমরা পাত্তা দেওয়া কথাটা বলতে বুঝি যে কাউকে না, মানে কাউন্ট না করা বা কাউকে ইগনোর করে চলা, তাই না? এটাকে বলা হয় পাত্তা না দেওয়া, কাউকে একটু মানে গুরুত্ব দেওয়া, তাই না? তাহলে আমরা কিন্তু গুরুত্ব দেওয়ার কথাটার সাথে পাত্তা দেওয়ার কথাটা বুঝতে পারি। তাহলে আমরা বলতে পারবো যে তুমি পাত্তা দিলে না। তো I requested you so seriously দেওয়ার পরেও আমরা এখানে আমরা কি করতে পারি, দেখো তুমি পাত্তা দিলে না। দেখো পাত্তা দিলে, পাত্তা দেওয়ার ইংলিশ কি আমরা জানি যে গিভ ইম্পর্টেন্স, গিভ ইম্পর্টেন্স বলতে পারি, বা কেয়ার বলতে পারি। কেয়ার মানে কি? মানে যে কাউকে কেয়ার করা, কেয়ার না করা, don't care, পাত্তা না দেওয়া। তাহলে আমরা এখানে বলতে পারি যে আমি তোমাকে এত করে অনুরোধ করলাম তুমি পাত্তা দিলে না। তাহলে আমরা এভাবেও লিখতে পারি, দুইভাবে লিখতে পারি যে হ্যাঁ পাত্তা না দেওয়া মানে আমার কথা কানেই নিল না, এরকম হতে পারে। তাহলে আমরা লিখতে পারি you did not listen to me, you did not listen. আমরা লিখতে পারি you didn't, you didn't L I S T E N, you did not listen to me, you did not listen to me, তুমি আমাকে পাত্তাই দিলে না বা তুমি আমার কথা শুনলেই না। বা you did not, এখানে তুমি কিন্তু বলতে পারো গিভ ইম্পর্টেন্স, গিভ ইম্পর্টেন্স, দেখো গিভ ইম্পর্টেন্স টু মি, এটাও বলতে পারো। গিভ ইম্পর্টেন্স মানেও পাত্তা দেওয়া, গিভ ইম্পর্টেন্স মানেও আমরা কি বলতে পারি বন্ধুরা বলো তো, পাত্তা দেওয়া। তাহলে গিভ ইম্পর্টেন্স কথাটা মনে রাখবা, অথবা লিসেন মানে শোনা বা কানে না নেওয়া, এটাকে বলে did not listen. পরের সেন্টেন্সটা দেখো, কেন তুমি আমার কথা কানে নাও না। এই দেখো যেখানে কথা বলা হয়েছে কানে নাও না, কানে নেওয়া মানে কি শোনা আর কি, তাই কি না বলেছে। কেন তুমি দেখো যে তুমি আমার কথা কানে নাও না, এরকম আমরা শেষেও কেন শব্দটা দিতে পারি যে কেন। তো কেন থাকলে কিন্তু আমরা দেখো বন্ধুরা কেন শব্দটা কিন্তু আগে শুরুতে আসবে যে কেন, ওয়াই, আমরা কি লিখতে পারি ওয়াই। তোমরা ভুলে যেও না, ছলে বলে কায়দা কৌশলে আমি তোমাকে পেতে চাই। দেখো এখানে বলে ছলে বলে ভুলে যেও না, ভুলে যেও না, ছলে বলে কায়দা কৌশলে আমি তোমাকে পেতে চাই, তাই কিনা। তো বন্ধুরা দেখো আমরা এখানে লিখতে পারি যে তুমি আমার কথা কানে নাও না কেন, তাহলে আমরা লিখতে পারি ওয়াই। দেখো নাও না, নাও না, যদি কখনো শব্দের শেষে না, নাও না না থাকে, যাও না, খাও না, করো না, এগুলো তখন কিন্তু আমরা ডোন্ট ব্যবহার করব। তাহলে why don't, why don't you, why don't you listen to me, Listen to me. এই দেখো শেষে প্রশ্নবোধক চিহ্ন দিলাম। মনে রাখবা যে ওয়াই এর পরে ডোন্ট, তারপরে subject. Why don't you listen to my word, কেন তুমি আমার কথা কানে নাও না। এখন ভুলে যেও না, এটার ইংলিশ কি হবে? Don't forget. কি লিখবো আমরা? Don't forget, don't forget, don't forget that, ভুলে যেও না যে। হ্যাঁ, কি লিখবো আমরা? Don't forget that. আমরা কি লিখবো? দেখো বন্ধুরা, ভুলে যেও না যে, ভুলে যেও না যে, দেখো যে দ্যাট লিখলাম, don't forget that, ভুলে যেও না যে আমি ছলে বলে কায়দা কৌশলে। এখন এটার ইংরেজি কি বন্ধুরা বলো তো? ছলে বলে কায়দা কৌশলে। এখন ইংরেজিতে কিরকম আছে? ছলে বলে কায়দা কৌশলে আমি তোমাকে পেতে চাই, এরকম তো ইংরেজি ওয়ার্ড নাই। হ্যাঁ, একটা ফ্রেজ আছে, সেটার নাম হচ্ছে by hook or by crook. দেখো বন্ধুরা, দারুণ একটা শব্দ, ভুলে যেও না, don't forget that, ভুলে যেও না যে, বাই হুক I আমি তোমাকে পেতে চাই। আই কে পেতে চাই? I want, কি লিখবো বন্ধুরা বলো তো? একটু উপরে লিখি আমি, যেহেতু এখানে জায়গার সংকট, আমরা একটু উপরে লিখি বন্ধুরা। এটা একটু মুছে দিচ্ছি, দেখো এটা একটু মুছে দেই, তাহলে লিখতে সুবিধা হবে আমার একটু। দেখো যে এখানে বলেছে don't, why don't you listen to me, তুমি আমার কথা কেন কানে নাও না, এই যে আমার কথা কেন কানে নাও না। আর এখানে বলেছে যে ভুলে যেও না, don't forget that, ছলে বলে কায়দা কৌশলে, মানে I want, এটা বলেছে কি আমি তোমাকে পেতে চাই। কি লিখবো? I want to get you, I want to get you by hook, দেখো বন্ধুরা by hook or by crook, C R O O K, crook. দেখো এই ফ্রেজটা কিন্তু দুর্দান্ত একটা ফ্রেজ যে by hook or by crook. যেমন তুমি একটা চাকরি পেতে চাও, তাহলে তুমি কি বলবা? By hook or by crook I want to get a job, আমি একটা চাকরি পেতে চাই। By hook or by crook I want to go to Dhaka, আমি ঢাকা যেতে চাই। By hook or by crook I want to buy a mobile phone, আমি যে ছলে বলে কায়দা কৌশলে যেভাবেই হোক না কেন আমি একটা মোবাইল ফোন কিনতে চাই, বা আমি তোমাকে পেতে চাই বা ছলে বলে কায়দা কৌশলে, তাহলে I want to get you by hook or by crook, আমি তোমাকে পেতে চাই। এরকম সেন্টেন্স হাজার হাজার এই ফ্রেজটা দিয়ে কিন্তু তোমরা তৈরি করতে পারো by hook or by crook. So sentence যখন মানে কি, এভাবে যদি স্পোকেন ইংলিশ শেখা যায় যে একটা কথা বাংলায় আমি লিখলাম, লিখে আস্তে আস্তে ওটাকে কিভাবে ইংলিশে কনভার্ট করা যায়, this will be very helpful for every student. I think that you have enjoyed this class a lot and I will surely uh, be very happy just if you be benefited from this class, and it will be very helpful for me when I will able to and, and understand your topic and your uh, class uh, and your mentality that you are doing something great for your life. So thank you very much. I will come back with another translation class. Until that time, remain very fine. Allah Hafiz.